ফুটন্ত গরম জলের মধ্যে রঙিন বল দিয়ে একবার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এটি খেতে যেমন খুবই সুস্বাদু হয়, তেমনি কিন্তু এটি পুষ্টিগুণে সমৃদ্ধ আর বানানো খুবই সহজ। হাতের সামনে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে প্যানটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। প্যানটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম লম্বা করে কুচি করে কেটে নিয়েছি আমি। পেঁয়াজটাকে দিয়েও হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখবেন পেঁয়াজটার মধ্যে যেন কোনো কালার না চলে আসে। এখানে আমি শীতের কিছু সবজি অ্যাড করে দিচ্ছি, যেমন বাঁধাকপি, বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম ও গ্রেট করে রাখা গাজর। এই সমস্ত সবজিগুলোকে আমি মিহি করে একটু কুচিয়ে নিয়েছি আর গাজরটাকে আমি গ্রেট করে দিয়েছি। এবার এই সমস্ত সবজিগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুন দেওয়াতে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ও দিয়ে দেবো আমি এর মধ্যে হলুদ গুঁড়ো। এবার নুন ও হলুদ দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নুনটা এখানে আপনারা একটু বুঝেই দেবেন। এবার এই সমস্ত সবজিগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো আমি পাঁচ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই অবস্থায় মিডিয়ামে করে দিলাম। ঢাকনা চাপা দেওয়াতে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবার আবারও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এর ফাঁকে আমি দুবার ঢাকনা সরিয়ে সবজিগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখুন এখানে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার এই সবজিগুলোকে আমি একটু সাইড করে দেব। এবার এর মধ্যে আরও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি ও দিয়ে দেবো একটা ডিম। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি একটু ভুজিয়া মতন করে নেব। ডিমটাকে ভুজিয়া মতন করে আমি সবজির সঙ্গে খুব ভালো করে আবারও ভেজে নেব। যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে একবার এইভাবে রেসিপিটা তৈরি করে দিতে পারেন, এর ফলে বাচ্চাদের সবজিও খাওয়া হয়ে যাবে। তো এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু ডিমটাকেও ভাজা করে নিয়েছি। আপনারা এটা চাইলে সম্পূর্ণ নিরামিষভাবেও করতে পারেন, তাহলে পেঁয়াজ ও ডিমটাকে স্কিপ করে দেবেন। আবার চাইলে চিকেন দিয়েও কিন্তু এই পুরটা আপনারা রেডি করে নিতে পারেন। তো দেখুন এটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুন অনুযায়ী টমেটো সস ও দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন অনুযায়ী ডার্ক সয়া সস। আপনারা কিন্তু এখানে চাইলে চিলি সসও অ্যাড করে দিতে পারেন। সসটা দিয়েও হালকা নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় মিডিয়ামে রাখবেন।
তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ দেওয়াতে একটু ঝালও যেমন হবে তেমনি কিন্তু একটা সুন্দর ফ্লেভারও হবে, তবে আপনারা চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। এবার হালকা করে নাড়াচাড়া করে আমি এটাকে একটু ভেজে নিয়েছি। তো দেখুন এটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এবার অন্যদিকে আমি নিয়ে নিচ্ছি পালং শাক। পালং শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ঠিক এইরকম করে কেটে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এই পালং শাকগুলোকে আমি এরকম মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। সমস্ত শাকগুলো দিয়ে আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখুন এরকম স্মুথভাবে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। একটু খেয়াল রাখবেন যাতে এর মধ্যে কোনো পাতার অংশ না থাকে। তো ঠিক এরকমভাবে কিন্তু পেস্টটা তৈরি করে নেবেন। এবার অন্যদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে ময়দা। তবে আপনারা এখানে চাইলে রেসিপিটা আটা দিয়েও করতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন ও দিয়ে দেবো টু টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। এবারে এই সমস্ত শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে একটু আমি মিশিয়ে নেব। আপনারা যদি এই রেসিপিটাকে একটু বেশি হেলদি করতে চান তবে আপনারা রেসিপিটা আটা দিয়ে করবেন। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি এরকমভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো পালং শাকের পেস্টটা। পালং শাকের পেস্টটা দিয়েই কিন্তু খুব ভালো করে এটাকে একটু মেখে নিতে হবে। আমি এখানে কোনো প্রকার জলের ব্যবহার করব না। সমস্ত পালং শাকের পেস্টটা দিয়েই আমি এই ডোটাকে রেডি করে নেব। আপনারা রুটি পরোটার ডো ঠিক যেরকমভাবে রেডি করেন ঠিক সেই রকমভাবে এই ডোটাকেও রেডি করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন এখানে আমি এরকম একটা ডো মেখে নিয়েছি। ডোটাকে ঠিক এরকম সফট করে মাখতে হবে। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। আপনারা লুচির লেচি ঠিক যেরকমভাবে কাটেন সেই রকমভাবে এই লেচিটাকেও কেটে নেবেন। আর এই ডোটাকে কোনো প্রকার রেস্টে রাখার প্রয়োজন নেই। তো দেখুন এরকম ছোট ছোট আকারে আমি লেচিগুলোকে কেটে নিলাম। তো এবার একটা লেচি নিয়ে আমি দু হাতের তালু দিয়ে ঠিক এইরকমভাবে একটু গোল করে নিয়েছি। ঠিক হাতের তালু দিয়ে এরকমভাবে গোল করে একটু চ্যাপটা করে নেবেন, তাহলে রেসিপিটা তৈরি করতে আবার অনেক বেশি সুবিধা হবে। তো সবকটা লেচিগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। সবকটা লেচি তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে একেবারে দেখাচ্ছি। তো দেখুন এখানে সবকটা লেচিগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে একটা চপিং বোর্ড আমি নিয়ে নিলাম। এবার একটা লেচি নিয়ে এর উপর থেকে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে লেচিটাকে খুব ভালো করে একটু কোট করে নিয়েছি। এবার একটা বেলনির সাহায্যে লেচিটাকে আমি বেলে নেব। ঠিক এই রকমভাবে একটু ছোট করে লেচিটাকে বেলে নেবেন। খুব বেশি পাতলা করেও বেলবেন না, আবার খুব বেশি মোটা করে বেলবেন না, ঠিক এইরকমভাবে একটু বেলে নেবেন। এবার আমি এর মধ্যে আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম।
পুরটা দিয়ে রুটির একদিকে এই অংশটাকে আমি ঠিক এরকমভাবে হালকা হালকা করে একটু ভাঁজ করে নেব। আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কাজটা ঠিক কিভাবে করছি। কাজটা আপনারা ঠিক এইভাবেই করে নেবেন, তাহলে দেখবেন কাজটা করতে কোনো অসুবিধাই হবে না। তো দেখুন ঠিক চারিদিকে আমি এরকমভাবে একটু ভাঁজ করে নিয়েছি। এবার এই সমস্ত ভাঁজ করা অংশটা আমি হাত দিয়ে ঠিক এরকমভাবে চেপে চেপে মুখটাকে খুব ভালো করে একটু বন্ধ করে দেবো। মুখটাকে অবশ্যই ভালো করে বন্ধ করবেন, নাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে। ঠিক এইরকমভাবে আপনারা কাজটা করে নেবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে এটাকেও আমি বেলে নিচ্ছি। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো দেখুন এটিকেও আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর অবশ্যই মুখটা ভালো করে বন্ধ করে দেবেন, নাহলে পুরটা বাইরে বেরিয়ে আসবে। তো সবগুলোকে একই রকমভাবে রেডি করে নিয়ে আমি আপনাদেরকে একেবারে দেখাচ্ছি। তো দেখুন এখানে সবগুলো লেচিগুলোর মধ্যে পুরটাকে ঠিক একই রকমভাবে আমি ভরে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা যখনই হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম লেচিগুলো, সেই লেচিগুলোকে একে একে দিয়ে দেবো। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তো সবকটা লেচি আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে দু মিনিটের জন্য আমি এগুলোকে খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। এই পর্যায়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এক পিঠটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে আমি উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। এই বলগুলো যখনই জলের মধ্যে ভেসে উঠবে তখনই আপনারা বুঝে যাবেন যে এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। আমি আবারও ফিরে আসলাম। তো দেখুন এগুলো জলের মধ্যে ভেসে উঠেছে, তার মানে এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে এগুলোকে জল ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তবে একটু খেয়াল রাখবেন যেই পাত্রে আপনারা এগুলো রাখবেন না কেন, যাতে একটির গায়ে একটি না লেগে যায়। আবার আপনারা চাইলে এটা ঠান্ডা জলের মধ্যে একটু ডুবিয়ে রাখতে পারেন। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি, তবে আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এবার আমি আগে থেকে যে বলগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। আপনারা কিন্তু চাইলে তেলে সামান্য সাদা তিল অথবা কালো জিরেও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এক পিঠটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এগুলোকে যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম সেহেতু এগুলো তৈরি হতে খুব একটা বেশি সময় লাগবে না। এক পিঠটা ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে অপর পিঠটাকেও খুব ভালো করে ভেজে নেব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তার Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন দু পিঠই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে অন্য একটি পাত্রে আমি তুলে নিচ্ছি।
তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকে আমাদের এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। আর এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।